কোয়েল পাখির বীজ ডিম বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে দেখানো কোয়েল পাখিগুলো Shahin&Pets কোয়েল হ্যাচারির 4 থেকে 4.5 মাস বয়সী 100% ফ্রেশ কোয়ালিটিফুল রানিং জাপানি জাতের কোয়েল পাখি, যারা প্রতিনিয়ত বীজ ডিম উৎপাদন করে আসছে এবং এই বীজ ডিমগুলোর হ্যাচিং রেট হবে 70 থেকে 80% প্রায় ইনশাআল্লাহ। আপনারা চাইলে জাপানি জাতের কোয়েল পাখির এই বীজ ডিমগুলো সুলভ মূল্য অর্থাৎ প্রতি পিস 3.5 থেকে 4.5 টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের ফার্ম হতে দুটি উপায় সংগ্রহ করতে পারবেন। একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন, অপরটি ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ফার্মে সর্বদা সবসময় পর্যাপ্ত পরিমাণে জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম উৎপাদন হচ্ছে এবং আমরা সারা বাংলাদেশের 64 জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে এই জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিমগুলো ডেলিভারি করে থাকি। আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করে 200 থেকে 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নিকটস্থ বাস কাউন্টার হতে ডেলিভারিটি সংগ্রহ করতে হবে। ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলি তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত একজন যাত্রীর এক সিটের ভাড়া যেটা আসবে সেটাই হলো ডেলিভারি চার্জ। অর্থাৎ আপনার লোকেশন কত কিলোমিটার দূরত্ব অবস্থিত তার উপর ভিত্তি করে ডেলিভারি চার্জ নির্ধারণ করা হবে। অল্প দূরত্ব হলে ডেলিভারি চার্জ অল্প আসবে এবং বেশি দূরত্ব হলে ডেলিভারি চার্জ একটু বেশি আসবে। অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকে এই প্রশ্নটি করে থাকেন, ভাই অগ্রিম পেমেন্ট করে প্রতারণার শিকার হব না তো? তাদের উদ্দেশ্য বলে রাখি, যারা প্রতারণা করে তাদের ভিত্তি খুঁজে পাবেন না। আমাদের ভিত্তি হলো বেশ কয়েকটি, তার মধ্যে আমার ইউটিউব চ্যানেল Shahin&Pets ও চ্যানেলের নামে ফেসবুক পেজ Shahin&Pets, আমার পার্সোনাল ফেসবুক পেজ SA Shahin ও হ্যাচারি নামে ফেসবুক page Shahin&Pets কোয়েল হ্যাচারী এবং হ্যাচারি নামে নিজস্ব YouTube channel Shahin&Pets কোয়েল হ্যাচারী। এছাড়া প্রত্যেকটি ভিডিওতে ব্যবহৃত মোবাইল নাম্বার, যেটা রাত দিন 24 ঘন্টা সপ্তাহে 7 দিন খোলা থাকে এবং ফ্রি থাকলে প্রত্যেকটি কল রিসিভ করা হয়, আর বিজি থাকলে পরবর্তীতে প্রাপ্ত মিস কলগুলি ব্যাক করা হয়। সুতরাং আসুন আমাদের সম্পর্কে ভালোভাবে জানুন, সত্যতা যাচাই করুন, তারপরে লেনদেন করুন। সত্যতা যাচাই এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চাইলে ভিজিট করে ঘুরে আসতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করে রাখতে পারেন। পরবর্তীতে বিশ্বাসের গভীরতা দৃঢ় হলে তখনই লেনদেন করতে পারবেন ইনশাআল্লাহ। অ্যাটেনশন প্লিজ, ডেলিভারি করতে গিয়ে যদি কোনো ডিম ভেঙে যায় সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক ডিম পাঠানো হবে, তবে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে। সুতরাং ডেলিভারি চার্জের বিনিময়ে শুধুমাত্র ভেঙে যাওয়া ডিম পুনরায় পাঠানো হয়। আমাদের ফার্মের দুটি ব্রাঞ্চের একটি সিরাজগঞ্জ জেলার নাদোসৈয়দপুর বাজারে অবস্থিত, অন্যটি বগুড়া জেলার মির্জাপুর বাজারের পাশেই অবস্থিত। কোয়েল পাখির বীজ ডিমের রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে বর্তমান বাজার জেনে আপনার অর্ডারটি কনফার্ম করুন, অথবা কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি বুকিং দিয়েও রাখতে পারেন। সুতরাং জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিমের অর্ডার করতে অথবা বীজ ডিম সম্পর্কে বিস্তারিত জানতে ও পরামর্শ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে দুটি উপায় যোগাযোগ করতে পারেন। এক, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে 2. স্ক্রিনে দেওয়া নাম্বারের হোয়াটসঅ্যাপে সরাসরি কল করে অথবা ইনবক্সে মেসেজ করে। যোগাযোগের এই সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আনতে Shahin and Pets কোয়েল হ্যাচারী, proprietor Mohammad S A Shahin, location নাদোসৈয়দপুর বাজার, তাড়াশ, সিরাজগঞ্জ। মোবাইল নাম্বার 01620929252। এই নাম্বারে কথা বলে জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম সম্পর্কে বিস্তারিত জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো সংখ্যক বীজ ডিম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।